জয় মা বাংলা, জয় গুরুদেব। নমস্কার, Astro BRS সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে ভালো আছেন। আজ আবার আলোচনা করব শনিদেবের যে মহা পরিবর্তন, শনিদেবের রাশি পরিবর্তন করছেন এবং মীন রাশিতে যাচ্ছেন 29শে মার্চ, তার প্রভাব কেমন পড়বে কন্যা রাশির জাতক বা জাতিকাদের উপর সেই নিয়ে। শনিদেব রাশি পরিবর্তন করে একটি রাশিতে 2.5 বছর থাকে এবং এই 2.5 বছর শনিদেব কী প্রভাব ফেলবেন কন্যা রাশির জাতক জাতিকাদের উপর সেই নিয়ে কিন্তু আজকের আলোচনা। এখানে অন্য কোনো গ্রহ নিয়ে আলোচনা হবে না, শুধুমাত্র একটি ঘরে দেবগুরু বৃহস্পতি রাশি পরিবর্তন করবেন মে মাসে এবং দেবগুরু বৃহস্পতি এবং শনিদেব একসঙ্গে দৃষ্টি দেবেন, তাই শুধুমাত্র একটি ঘরে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি নিয়ে আলোচনা করব। যারা কন্যা রাশির জাতক জাতিকা রয়েছেন, আপনাদের 7 নম্বর ঘর হচ্ছে মীন রাশি এবং এই 7 নম্বর গৃহে শনিদেব প্রবেশ করবেন 29শে মার্চ। তারপর থেকে স্বামী স্ত্রীর সম্পর্ক উন্নত হবে, স্বামী স্ত্রীর জীবন আরও সুখের হয়ে উঠবে, আপনাদের বোঝাপড়া উন্নত হবে, আপনারা একে অপরকে এই সময় সাহায্য করবেন। শনিদেব কর্মের দেবতা, ন্যায়ের দেবতা এবং যারা পার্টনারশিপে ব্যবসা করেন তাদেরও কিন্তু ব্যবসায় ধীরে ধীরে উন্নতি হবে এবং পার্টনারশিপের বোঝাপড়া উন্নত হবে। আপনাদের এই 7 নম্বর ভাব থেকে কিন্তু সুখ বিচার করা হয়, তো সুতরাং আপনাদের সুখ বৃদ্ধি হবে এবং আপনাদের দূরে কোথাও যাওয়ার থাকলে পুরনো সময় ধরে যদি চেষ্টা করে অসফল থেকে থাকেন তাহলে কিন্তু এই সময় যেতে পারবেন। আপনাদের ক্রয় বিক্রয় অর্থাৎ ব্যবসায়ী যারা রয়েছেন তাদেরও কিন্তু ব্যবসার ক্ষেত্রে এই শনিদেবের অবস্থান ভালো। জ্যাঠা জেঠিমা, বিশেষ করে জেঠিমার সঙ্গে আপনাদের কিন্তু সম্পর্ক উন্নত হতে পারে। এই সময় চলাকালীন আপনারা সাহায্য কিছু পেতে পারেন। তবে এই ঘর দেবগুরু বৃহস্পতির ঘর, যাদের কিন্তু বৃহস্পতি বা শনিদেবের ব্যক্তিগত লগ্নগোষ্ঠীতে স্থিতি খারাপ, দশান্তর্দশা খারাপ চলছে, তাদের ক্ষেত্রে কিন্তু সমস্যা কিছু হতে পারে। স্বামী স্ত্রীর সম্পর্ক তাদের ক্ষেত্রে উন্নত করতে হবে এবং জ্যাঠা জেঠির সঙ্গে কিন্তু সম্পর্ক অবনতি হতে পারে। আপনাদের কিন্তু ব্যবসায় টুকটাক বাধা হতে পারে এবং দূরস্থান যাওয়ার জন্য কিন্তু মাঝে মাঝে বাধা হতে পারে। যাদের ব্যক্তিগত লগ্নগোষ্ঠীতে নেগেটিভ হয়ে যাচ্ছে তাদের উদ্দেশ্যে বলছি, বাকি সকলদের জন্য কিন্তু যে পজিটিভ ফলাফল বললাম সেগুলো আপনারা পেতে চলেছেন। শনিদেব দৃষ্টি দেবেন, প্রথম দৃষ্টি আপনাদের 9 নম্বর হাউসে অর্থাৎ ভাগ্যস্থানে। সেই দৃষ্টির ফলে এটি শুক্রদেবের হাউস এবং শুক্রদেব শনিদেব মিত্র। শনিদেবের এই দৃষ্টির ফলে কী হবে, আপনাদের কিন্তু ভাগ্য সাথ দেবে। আপনারা যে কাজই করুন, যারা সরকারি বেসরকারি চাকরি করেন, ব্যবসা করেন, স্টুডেন্ট যারা রয়েছেন, হায়ার এডুকেশনে যারা রয়েছেন, আপনারা যে কোনো কাজই করুন না কেন তাতে আপনাদের ভাগ্যটা সাথ দেবে। যারা সাধনা, জ্যোতিষ, তন্ত্রমন্ত্র নিয়ে পড়াশোনা করছেন, যারা কম্পিউটার রিলেটেড নিয়ে পড়াশোনা করেন, গবেষণামূলক পড়াশোনা করেন, তাদেরও কিন্তু সেই সব চিন্তন চেতনা বৃদ্ধি পাবে। আধ্যাত্মিক চিন্তন চেতনা কিন্তু বৃদ্ধি পাবে যারা আধ্যাত্মিক লাইনে রয়েছেন। এবং আপনাদের কিন্তু পিতার সঙ্গে সম্পর্ক উন্নত হতে পারে, যারা গুরুস্থানীয় রয়েছে তাদের সঙ্গে সম্পর্ক উন্নত হতে পারে। গুরু বা সিনিয়র কেউ গুরুর মতন আপনাদেরকে সাহায্য করতে পারে এই লম্বা সময় চলাকালীন। আপনাদের ধর্মকর্ম করা বা ভালো কিছু করার কিন্তু ইচ্ছা বাড়তে পারে এই সময় চলাকালীন 2.5 বছর অবশ্যই করবেন। আপনাদের যারা জামাইবাবু বা শালক স্থানীয় যারা রয়েছেন তাদের সঙ্গে কিন্তু সম্পর্ক উন্নত হবে এবং এই সময় কিন্তু পেট এবং পিঠের টুকটাক সমস্যা মাঝে মাঝে ভোগাতে পারে। যাদের ব্যক্তিগত লগ্নগোষ্ঠীতে নেগেটিভ রয়েছে তাদের ক্ষেত্রে আবারও বলছি, এই সব রিলেটেড কিন্তু টুকটাক সমস্যার সম্মুখীন হতে পারে। বাকি সকলদের জন্য আপনারা এই শনিদেবের কৃপায়, বাকি সকলদের জন্য বলবো যে আপনারা কিন্তু শনিদেবের কৃপায় এই ভালো ফলগুলো যেগুলো বললাম সেগুলো পেতে চলেছেন এই 2.5 বছর সময় চলাকালীন। এরপর শনিদেব 1 নম্বর হাউস অর্থাৎ আপনাদের লগ্নে দৃষ্টি দেবে এবং আপনাদের ইমিউন সিস্টেমকে ভালো করবে। পুরনো কোনো সমস্যা, রোগের সমস্যা যদি থেকে থাকে সেগুলো কিন্তু অনেকটাই কম হবে, রিলিফ পাবেন। স্বাস্থ্য উন্নত করতে পারবেন, স্বাস্থ্য আপনাদের শারীরিকভাবে আরও স্ট্রং হতে পারবেন এবং আপনাদের সুখ বৃদ্ধি হবে। মায়ের কুলের যারা রয়েছেন তাদের সঙ্গে সম্পর্ক উন্নত হতে পারে। জ্যাঠার কুলের যারা রয়েছেন আগেই বললাম তাদের সঙ্গেও এই সময় চলাকালীন সম্পর্ক উন্নত হতে পারে। তবে মুখমণ্ডল, চোখ বা মাথা এই সমস্ত রিলেটেড টুকটাক সমস্যা ভোগাতে পারে, বিশেষ করে যাদের ব্যক্তিগত লগ্নগোষ্ঠীতে শনি এবং বুধের স্থিতি খারাপ, দশান্তর্দশা খারাপ, তাদের ক্ষেত্রে বলবো, তাদের ক্ষেত্রে মাতৃকুল, জেঠিমা এদের সঙ্গে সম্পর্ক মাঝে মাঝে অবনত হতে পারে এই সময় চলাকালীন। বাকি সকলদের জন্য কিন্তু ভালো পজিটিভ ফলাফল আপনারা পাবেন। এরপরে কিন্তু আপনাদের 4 নম্বর হাউসে শনিদেবের দৃষ্টি পড়বে এবং এইখানে বলবো শনিদেবের দৃষ্টি 4 নম্বর হাউসে, এটি হচ্ছে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি ঘর এবং দেবগুরু বৃহস্পতি কিন্তু এই ঘরটায় দৃষ্টি দেবেন। মে মাসে দেবগুরু বৃহস্পতি রাশি পরিবর্তন করবেন এবং 1 বছর সময় ধরে এই ঘরে কিন্তু দেবগুরু বৃহস্পতি দৃষ্টি দেবেন। এর ফলে আপনাদের মায়ের সঙ্গে, মাতৃকুলের সঙ্গে সম্পর্ক উন্নত হবে। মায়ের দ্বারা হেল্প পেতে পারেন, সাহায্য পেতে পারেন, মাতৃকুলের দ্বারা কোনো সাহায্য পেতে পারেন, মাতৃস্থানীয় কারোর কাছ থেকে সাহায্য পেতে পারেন এবং আপনাদের কিন্তু শ্বশুরবাড়ির সঙ্গে সম্পর্ক উন্নত হবে। সুখ ভাব, এটি সুখ বৃদ্ধি হবে। বাড়ি রিলেটেড, সম্পত্তি রিলেটেড কিন্তু আপনারা অনেক কিছু সফলতা পেতে পারেন, বাড়ি করতে পারেন, বাড়ি ক্রয় করতে পারেন, সম্পত্তি আপনারা পৈতৃক সম্পত্তি পেতে পারেন। এগুলো কিন্তু আপনাদের অত্যন্ত ভালো ফলাফল শনিদেবের এবং বৃহস্পতির দৃষ্টির ফলে হতে পারে। গৃহস্থ জীবন ধীরে ধীরে উন্নত হবে, সুখময় হবে এবং আপনারা যারা কৃষি রিলেটেড যে কোনো কাজে যুক্ত, কৃষিকাজ, চাষবাস, জমি, তাদের কিন্তু উন্নতি হওয়ার সম্ভাবনা রয়েছে এই 2.5 বছর সময়ের মধ্যে। তবে বুক, যকৃৎ, মন এবং মানসিকভাবে কিছু টুকটাক সমস্যার সম্মুখীন আপনারা হতে পারেন এই সময় চলাকালীন, বিশেষ করে যাদের ব্যক্তিগত লগ্নগোষ্ঠীতে দেবগুরু বৃহস্পতি এবং শনির দশান্তর্দশা খারাপ এবং স্থিতি খারাপ, তাদের উদ্দেশ্যে বলবো এবং তাদের উদ্দেশ্যে বলবো যে তারা যে পজিটিভগুলো বললাম, মায়ের মাতৃকুল, কৃষি জমি এবং পৈতৃক সম্পত্তি, বাড়ি, সেই সমস্ত রিলেটেড ছোটোখাটো বাধা হতে পারে বা সম্পর্কের অবনতি হতে পারে যাদের ব্যক্তিগত লগ্নগোষ্ঠীতে শুধুমাত্র দেবগুরু বৃহস্পতি শনির স্থিতি খারাপ, দশান্তর্দশা খারাপ। বাকি সকলদের জন্য বলবো যে মাতৃকুল, মা এবং কৃষি জমি, বাড়ি, সম্পত্তি, এই সমস্ত কিছুরই কিন্তু আপনারা ভালো ফল পাবেন, কিছু প্রাপ্তি হবে, উন্নতি হবে।
প্রতিকার নিয়ে বলবো যে শনিদেবের মন্দিরে মাসে একদিন গিয়ে পুজো দিবেন এবং ওম প্রাং প্রিং প্রং স শনিশ্চরায় নমঃ, এটি শনিদেবের বীজ মন্ত্র, প্রত্যহ 108 বার জপ করতে পারেন করগুণে, বা চোখ বন্ধ করে 2 মিনিট 1 মিনিট ধ্যানের মতনও করতে পারেন। বজরংবলী মন্দিরে গিয়ে মাসে যে কোনো একদিন পুজো দেন, প্রত্যহ বাড়িতে কিন্তু হনুমান চালিসা পাঠ করতে পারেন। বাড়ির ছাতে উঠোনে পাখিদের, বিশেষ করে কালো কাক যদি এলাকায় থাকে, কিছু খাবার দেন প্রত্যহ, অত্যন্ত ভালো প্রতিকার হবে। এটি 2.5 বছর সময়কালীন করতে পারেন। তো আজ ছিল এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিতে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।